বাবার বাড়িতে আজকে আমার দ্বীতীয় দিন। মা সারাদিনে অনেক রকমের নানান ধরনের হাঁড়ি ভর্তি ভর্তি পিঠে বানিয়েছে, আর সঙ্গে আজকে দুই জামাই মিলে 3 কিলো মটন রান্না করে বাড়ির সবাইকে খাইয়েছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওখানে বাবা কারো একজনের সঙ্গে কথা বলছে, কেননা আমাদের ঘর বানানো হবে, তো ঘরগুলো ভাঙা হবে, এই যে ঘরগুলো আছে, তো ওগুলোই বাবা একটু কথাবার্তা বলছিল কি করে কি করা যায়, কোনটা ভেঙে কোথায় নেওয়া যায়। আর এদিকে এই যে তোমাদের দাদা ভাই আর আমার সোমাংশ সোনা ঘুমিয়েছিল। কোথায় যাওয়া? হ্যাঁ, পাড়ায়। কোথায় যাবা? পাড়ায়। কার সঙ্গে যাবা পাড়ায়? হ্যাঁ, কার সঙ্গে যাবি বল? দিদুন। তো মা চলে গেছে সোমাংশকে নিয়ে পাড়ায় ঘুরতে। আর এই যে ওই দেখো কে, জামাই, জামাই দেখো জামাই লুকিয়ে লুকিয়ে ব্রাশ করছে। চলো ওদিকে।
হনুমানের মতন দেখা যাচ্ছে।
বাবা, তোমাকে
তোমাকে, আমাকে তো ভালো মনে হচ্ছে বাঁদরের মতো।
দেখো দেখো কাকে হনুমান লাগছে। পুরো জঙ্গলের মাঝখানে তুমি বসে রয়েছো, তুমি হনুমান। চলো এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নি, তারপর পিঠে খাবো। মা কালকে পিঠে বানিয়েছে, মা দিদা মিলে। চলো। কি এই যে এই সোমাংশ কই রে, কি এটা?
ওষুধ খা, ওষুধ খা, পাতে পা ঠিক কর। এই কতখানি ছাড়িস কোন জায়গায় ছাড়ছে দেখা তো, কতখানি ছাড়ছে
দিল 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 গুতো দিল।
কালকে কামাই ধরে বেরি পুরা পাতে।
ব্রাশ ট্রাশ করেই এই যে দেখো আমার মায়ের হাঁড়ি ভর্তি পিঠে। আমি বললাম আমাকে আগে দাও, আমি আর লোভ সামলাতে পারছি না, কেননা অনেক দিন খাওয়া হয় না মার হাতের পিঠে। আর এমনি তো পিঠে খাওয়াই হয় না, তারপর আবার মার হাতের একটু স্পেশালি হয় সবার সবার মায়ের হাতের পিঠে। তো ওই জন্য আর দেরি না করে আমি মাকে বললাম আমাকে আগে বের করে দাও। আর হাঁড়ি ভর্তি পিঠে বানানো হয়েছে, কেননা আজকে আমার দিদি জিজু সবাই আসবে, ওই জন্য।
আর সকাল সকাল এই দেখো আমি বসেও গেলাম পিঠে নিয়ে খেতে, যদিও আমি এতগুলো খেতে পারিনি। আর তারপর সকাল সকাল বাবা এই যে মাছ রেখেছে, মা মাছগুলো কাটছিল। আর এখানে কিন্তু সব প্রিয় প্রিয় মাছ আছে আমার, মানে আমি যেগুলো পছন্দ করি, চিংড়ি মাছ, তারপর একটা কি বলে ছোট ছোট হয় লাল লাল দেখতে, ওই মাছগুলো আমার অনেক ভালো লাগে। তো ওগুলোই রাখা হয়েছে, বাবা রেখেছে আমার প্রিয় প্রিয় মাছ। আর এদিকে তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিলাম সকালবেলায় পিঠেটা। কি খাচ্ছ
পিঠে খাচ্ছি।
বল? বোঁদে খাচ্ছি। পিঠে জিনিস না? হ্যাঁ।
কাটলে এদিকে পড়বে না।
সকাল থেকে আমার ছেলেটা একটা পিঠেই খেয়ে পারছে না, কি বলবো। আর পিঠে তো মানে এই যে মনে হয় ও প্রথম খাচ্ছে, ও আগেও খেয়েছে যদিও অত মনে নেই, ছোট ছিল যেহেতু। এখন মানে একটু বুঝতে শেখার পর এই যে প্রথম খাচ্ছে, এবার থেকে মনে থাকবে ওর। আর এইদিকে আমার বাবাকেও দিয়েছি, বাবা আর আমার ছেলে দুজনা মিলে খাচ্ছে দেখো। দাদা এই যে এইদিকে তাকাও,
বাবা
ওইটা মামা।
বলো আমি দাদা।
আমার টুপি,
তোমার টুপি, তোমার ঠান্ডা লাগে? নাক দিয়ে তো ঘাম বেরোচ্ছে বাবা। হ্যাঁ,
সবাই টুপি দিয়েছে ভাই।
হ্যাঁ ভাই টুপি পরেছে, ওর টুপি কই? বালি বালি মেটে মেটে। এই বাবা কই রে জিজু কই? এ ওদিক দিয়ে ভালো আসছে না লাইটে।
এখানে আলু দেবো, এটাকে ফ্রাই করব, তারপরে পেঁয়াজ দেবো, মাংস আসছে এই দেখো
হ্যাঁ তারপরে
ঠিক আছে।
দুই রাঁধুনি আজকে রান্না করছে,
মটন।
খেতে না পারলে পয়সা ফেরত।
মাঠে দেশে কত ধরো
আমি বলিছি মাটি আমার ভালো লাগে।
অনেক দেশে, একটু না, নিচেও আছে।
সরো সরো, হাত সরো।
মশলা নিয়ে আসো তুমি, মশলা
আর মাঠে
মশলা যে মা এখনো বাটার বাটার করছে।
জিরে আর তেজপাতা নিয়ে আসো।
শুকনো লঙ্কা লাগবে তো।
এই যে আমি দিদি, আর ওই দিকে দেখো পুচকু পুচকু কোথায় গেল, ওই যে ওইদিকে ফুলের গাছের মধ্যে ঢুকে গেছে। বিকালবেলায় মাঠে এসেছে ঘুরতে, অনেক দিন পর পুরোনো সব স্মৃতি মনে পড়ছে। বিয়ের আগে আমরা অনেক মজা করতাম, মজা মনে পড়ছে।
প্রায় 6 বছর, প্রায় 6 বছর পরে
6 বছর পরে আবার এই পুচকে পাচকা নিয়ে এখন
আরো নতুন স্মৃতির সঙ্গে পুরনো স্মৃতি সব মিক্স করে।
একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখো কুয়াশা পড়ে গেছে চারদিকে। চলো একটু ঘুরে আবার বাড়ির দিকে যাবো, ওইদিকে আমাদের দুজনের রান্না বান্না হচ্ছে। তো চলো দেখতে থাকো। এইগুলো দেখো কি করছে।
ফুল খাচ্ছিস, ফটোর ভিতরে ফুল টেস্টি বাবা।
বুদ্ধু ছেলে, বলো I love you Mimi, বলো বলো I love you Mimi.
হ্যাঁ বলছে প্রীতি।
ও বলছে তোমাকে প্রিটি লাগছে, এটাই বলছে।
Thank you বাবা।
বলো I love you Mimi. হ্যাঁ, ফুল ছিঁড়ে নিয়ে মিমিকে দাও আর বলো I love you Mimi. যা যা, ডার্টি, ওই ফুল গাছে হাত দিতে গিয়েও ডার্টি ওনার।
এই যে এটা গেল।
ডার্টি নেই, বলো ভালো বাবা। হ্যাঁ, মিমিকে দাও, মিমিকে দিয়ে বলো I love you Mimi.
I love you too বাবা।
আরে বাবা রে, হ্যাঁ ও দিয়েছে, আবার নিয়ে যাবে।
আমাকে একটু দাও, আর
বাবা তুমি আমাকে একটু দিয়ে I love you বলো পাপা রে, একটু বলো I love you Mimi.
দাঁড়াও নিয়ে আসছে, দাঁড়াও নিয়ে আসছে।
Thank you.
এই যে বাবা, এই যে এইটা নিয়ে মিমিকে বলো I love you Mimi.
I love you, baby.
বলে আমার সোনা বাবা, ও বাবা, ও বাবা, ও কি, আরে আমার সোনাটা রে।
দাও মিমিকে, দাও মিমিকে দাও।
আমার কালে দাও, আমার
দিদিকে একটু দিবা? দিদিকে
ওর কানে দাও, ওর কানে দাও।
কানে দাও।
এই যে পাপা, এই যে
এই যে বাবা,
তুমি একটু দিবা পাপা? দেখি দেখি কোন কানে দিয়ে দিব। ও আমি আসো ফটো তুলি।
প্রমাণ রেখে দেবো।
তা রাখবা রেখে তো তাতে কি হয়েছে? চুরি করে খাচ্ছি আমরা, রান্না করছি কেমন খাচ্ছি?
ইস, তাহলে আমরা যখন রান্না করি আমরা খেয়ে নেবো সব।
চুরি করা কি হয়? দাদা কই?
রান্না বান্না কমপ্লিট, দেখলেই তো দুই জামাই মিলে আজকে খাসিটা রান্না করলো, মটনটা। আর এদিকে মা রান্না করেছিল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, তারপর চিকেন, এর মধ্যে ছিল চিকেন। আর ওদিকে শুধু দুই জামাইয়েরা মটনটা রান্না করেছে। তো এবার দেখো সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে আমাদের। আর রান্না বান্না করতে করতে দেখো রাতই হয়ে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে। ওই জন্য আর লেট না করে বসে যাওয়া হলো সবাই খেতে। আর দিদি জিজুরা আবার খেয়ে দিয়ে চলে যাবে বাড়িতে, ওই জন্য আর লেট করা হলো না। দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এদিকে দুই জামাই বসেছে, ওদিকে হচ্ছে দিদি খাওয়াচ্ছে পুচকুকে, আর এদিকে দাদারা বসেছে সবাই মিলে খেতে। তো সবাই মিলে বেশ মজা করে আনন্দ করেই খাওয়া হলো। জিজুর খাওয়া দেখালেই আমি বাইরে হয়ে যাবো।
आप लोग भी आइए और आनंद लीजिए, बहुत अच्छा बना।
নিজের বলো টাটা।
যার মধ্যে থাকবে না তো দুদিন পারি।
তুমি যাবা না?
আমি ইনির সঙ্গে যাই।
তুমি যাবা না বাড়ি?
আমরা আটকাই দেবো, তোমার দেখতেও দেবে না। যাও, এই যে আটকে দিচ্ছে।
আয় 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 আয়, খোল
কলাম যাচ্ছে,
খোল। আসো বাবা আসো।
মাম্মামকে আসতেই দেবো না।
না।
না, ওই যে সিট বেল্ট দিয়ে আটকে দিছে ওইটারে।
কয় আরেকজন কয়? এই যে বাবা, ও করতে চাই।
কি হয়েছে রে তোমার?
চলো চলো চলো, আসো নামো,
চুপচাপ করে রয়েছে একেবারে।
ওই যে যাবা না?
আসো আসো আসো।
আবে একটু আসো, ওই যে ডগ আছে,
তুমি যাবা? মানে ও কাজ
আটকে দেবে ও।
কাজ উঁচু করতে।
তুলে দিচ্ছে। যাও।
না না না,
নিয়ে জোর করে,
কেন ওই যে
বেটু
বাবা, আমাকে একটু হামি দিয়ে দাও,
বেটু আসো, বেটু আসো,
তুমি যাবে?
আসো, আমরা সকালে যাব, আসো, মর্নিং এ
না ও গই যা কেন
বলো তুমি সকালে নিয়ে আসবা আমাকে।
যাবো আমরা, মর্নিং এ আসো। ও থাকবে না, না থাকলে পরে তো বলতাম না, থাকবে না, না
যাবেই না, যাও তোমরা।
জোর করে দিয়ে দে, জোর করে দিয়ে দে।
রাত্রেবেলা ও উঠে জ্বালাবে না, বিশাল জ্বালাবে।
এই যে অমু আসো, জেমস, জেমস কে খাবে?
বাবা নিয়ে আসছি।
জেমস
ও কোনো জেমসে কাজ হবে না নেবে।
Soma.
এখন অনেকটাই রাত হয়ে গেছে প্রায়, আর দিদি আর জিজুরা চলে যাচ্ছিল। তো আমার ছেলেটাও দেখো একদম গিয়ে গাড়ির মধ্যে বসে পড়েছে, কিছুতেই নামবে না, কিছুতেই নামবে না। আর একাই দেখো গাড়ির কাজটা বন্ধ করে দিচ্ছে যাতে ওকে আমরা না নিয়ে আসতে পারি। তো ভীষণ বায়না করছিল সঙ্গে করে যাবে, তো যদিও জোর টোর করে অনেক কিছু লোভ টোপ দেখিয়ে নামানো হয়েছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, আশা করি অনেকটা ভালো লাগলো ব্লগটা। তো চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।